Welcome to inspire yourself. Inspire ইয়োরসেলফের আরও একটি রান্নার পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব দুর্দান্ত স্বাদের একটা ভর্তা বা বাটার রেসিপি, যেটা গরম ভাতে খেতে ভীষণ সুন্দর লাগে আর তৈরি করা কিন্তু ভীষণ সহজ। ফেলে দেওয়া কিছু উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করে দেখাবো। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার জন্য নিয়েছি পাতা, বেশ কিছু পরিমাণ পাতা নিয়েছি। এগুলো হলো ফুলকপির পাতা বা ডাঁটা যাই বলা হয়। ফুলকপির এই পাতাগুলো সাধারণত আমরা ফেলেই দিয়ে থাকি, এগুলো দিয়ে কোনো রান্না হয়ে থাকে না, বা রান্না করলেও চচ্চড়ি কিংবা অল্প কিছু সবজিপাতিতে এগুলো যোগ করে খাওয়া হয়ে থাকে। আজকে সেই পাতাটারই ভর্তা করে বা বাটা করে দেখাবো। প্রথমে ছুরির সাহায্যে যে শক্ত মতো ডাঁটির অংশটা থাকে সেটাকে একটু বাদ দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, তবে মিক্সিতে বাটতে একটু অসুবিধে হতে পারে, সেই জন্য এটাকে একটু বাদ দিয়ে বাকি পাতার অংশটা আমি নিচ্ছি। আমি একদম ফ্রেশ তাজা পাতাগুলো ব্যবহার করছি। এই রকম তাজা পাতাটাই এই রেসিপিটার জন্য প্রয়োজন। একটু শুকনো শুকনো পাতাগুলো দিয়ে রেসিপিটা তৈরি করলে রেসিপিটা অতটা ভালো তৈরি হয় না, তাই চেষ্টা করবেন একদম সবুজ তাজা পাতাটা দিয়ে এই রেসিপিটা তৈরি করতে। একটু রাফলি কেটে নিয়েছি আমি, যাতে করে আমার সেদ্ধ করতে বা বাটার সময় সুবিধা হয়ে থাকে। এবার একটা পাত্র বসিয়েছি, তাতে দিয়ে দিলাম গ্লাস দুয়েকের মতো জল, আর জলেতে দিলাম আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপির পাতাগুলো। এগুল এই কাজটা করা ভীষণ প্রয়োজনীয়, কারণ ফুলকপিতে প্রচুর পরিমাণে রাসায়নিকের ব্যবহার হয়ে থাকে। তাই সেই রাসায়নিকের প্রভাবটা কাটানোর জন্য বা পাতাটা থেকে যদি কিছু অপ্রয়োজনীয় অংশ থেকে থাকে সেটাকে বের করে দেওয়ার জন্য, এছাড়াও পাতাটা একটু নরম হয়ে যাবে, এই সমস্ত কাজের জন্য আগে থেকে একটু ভাপিয়ে জলটা ফেলে দেওয়াটা ভীষণ প্রয়োজনীয়। তাই এই কাজটা কোনোভাবেই স্কিপ করবেন না। অল্প একটু লবণ আর একটু হলুদও দিয়ে দিলাম, কারণ লবণ আর হলুদ দিয়ে কোনো কিছু ভাপিয়ে নিলে ফলে তার মধ্যে রাসায়নিকের বিষক্রিয়াটা অনেকটাই কমে যায়। যাই হোক, আমি আমার মতন করে একটু ফুলকপির পাতাগুলোকে ব্লাঞ্চ করে নিলাম বা ভাপিয়ে জলটাকে ফেলে দিলাম। আপনারা আপনাদের সুবিধে অনুযায়ী কাজটা করে নেবেন। এবার একে একে পাতাগুলোকে জল থেকে ছেঁকে একটু তুলে নেব। এটা গরম অবস্থাতেই করে নিচ্ছি, বেশিক্ষণ পাতাটা গরম জলের মধ্যে রাখিনি। তারপর আমি ফ্যানের হাওয়াতে বেশ আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম পাতাগুলোকে, কারণ গরম অবস্থায় মিক্সিতে দিয়ে বাটার চেষ্টা করলে বাটা যায় না, তাই একটু ঠান্ডা করে নিয়ে আমি এই বাটার কাজটা করেছি। এবার মিক্সির ছোট গ্রাইন্ডারে পাতাগুলো নিয়েছি, তার সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু আদার টুকরো। এবার মিক্সিটা চালিয়ে নিয়ে পুরো সমস্ত কিছুকে ভালো করে বেটে নিয়েছি। একটা বড় পাত্রের মধ্যে এই বাটনাটা একটু ঢেলে নিচ্ছি। আমার যে পরিমাণ পাতা ছিল তাতে করে আমার একটা ব্যাচে বাটা যায়নি, আমাকে দুবার ধরে মিক্সিটা চালাতে হয়েছে। দ্বিতীয়বার যে বাটাটাও সম্পূর্ণ রেডি, সেটাও ঢেলে নিলাম। আর অল্প একটু মিক্সির বাটি ধোয়া জলও এতে আমি ব্যবহার করেছি। এবারে চলে যাব রান্নার প্রসেসে। তার জন্য কড়া বসিয়েছি, কড়াতে দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তেল ভালো করে গরম হলে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিলাম অল্প একটু, মানে চা চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি কালো জিরে। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোতে শুরু করলে দিলাম অল্প একটু আট থেকে ন কোয়া মতো রসুনকে আমি একটু গ্রেট করে নিয়েছিলাম, সেই রসুনে করা গ্রেট করা রসুনটা। এবার সমস্ত কিছু দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে বেটে রাখা পাটা পাতার অংশটা দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুকে বেশ সময় নিয়ে মানে শুকনো শুকনো করে তৈরি করে নিতে হবে। এই প্রসেসটা একটু লেন্দি। যাই হোক, এই সময় আমি স্বাদ অনুযায়ী লবণ আর এক চিমটি মতন হলুদ দিয়েছি। হলুদ দেওয়াটা তো টোটালি অপশনাল, না দিলেও কোনো অসুবিধে থাকে না। তবে অল্প একটু চিনির ব্যবহার কিন্তু করবেন। আমি যেরকম অল্প একটু চিনির ব্যবহার করেছি, এতে কিন্তু রেসিপির স্বাদটা বেশ ভালো আসে। এখন এক বেশ খানিকক্ষণ পরে দেখাচ্ছি, মিনিট দশেক রান্না করার পর বেশ অনেকটাই শুকনো হয়ে এসেছে, তবে এখনও পুরোপুরি হয়নি। আরও বেশ খানিকক্ষণ রান্না করতে হবে। যখন কড়া থেকে সম্পূর্ণ অংশটা উঠে আসার মতন হবে সেই পর্যায় পর্যন্ত এই বাটাটাকে রান্না করে নিতে হবে। এখন আরও মিনিট দশেক পরে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখন মন্ডের মতন উঠে আসছে। পাতাটা সম্পূর্ণরূপে বাটা হয়ে গেছে, মানে বাটাটা রান্না হয়ে গেছে। এবার নামিয়ে দেওয়ার পালা। যাই হোক, এবার আমি নামিয়ে সার্ভ করে দিলাম। ওপরে এ থেকে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর তার ওপর দিলাম এক চামচের মতো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা আমার ভালো লাগে, তাই আমি দিয়েছি। যদি না অপছন্দ হয় তাহলে বাদও দিতে পারেন। গরম ভাতে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি বাড়িতে আমার রেসিপি ফলো করে একবারও ট্রাই করেন, আমাকে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো রেসিপি পর্বে। ধন্যবাদ।